আর মাত্র কয়েকটা ঘন্টার পরেই কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এই যে আমি এই মুহূর্তে যে ভিডিওটি বানাচ্ছি, এখন থেকে আর কয়েকটা ঘন্টার পরেই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সকাল নটার সময়, দোসরা মে সকাল নটার সময় তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। আর তোমার তোমরা রেজাল্ট অনলাইনে দেখতে পারবে ঠিক নটা পঁয়তাল্লিশ মিনিট মিনিট থেকে। তো এবং এইখানে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে সমস্ত ওয়েবসাইটগুলো তোমাদের জানিয়ে দিয়েছিল, সেই সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা রেজাল্ট দেখে নেবে। এবং এক মুহূর্তে আমি চারটে ওয়েবসাইটে বলে দিচ্ছি, সেই ওয়েবসাইটে তোমরা কি করবে, নিজেদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এবং অন্যান্য তথ্য দিয়ে তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট নটা পঁয়তাল্লিশে কিন্তু দেখে নেবে। তারপর তোমাদের আমি বলে দেবো, আজকে এই এই ভিডিওতেই বলে দেবো যে পাস কীরকম করতে চলেছে, গ্রেস মার্ক দেওয়া হয়েছে কিনা এবং রেজাল্ট কীরকম ভালো হতে পারে, আগে আগের বছর তুলনায় এই বছর কি পার্সেন্টেজ, পাসের পার্সেন্টেজটা কি বাড়তে পারে, সমস্ত বৃত্তান্তটি কিন্তু আমি আজকে তোমাদের এই ভিডিওতে বলতে চলেছি। সুতরাং ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাইক করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক করে কিন্তু শেয়ার করে দিও। তো দেখো, তোমাদের যে কথাটা আমি বলছিলাম যে তোমরা যে নটা পঁয়তাল্লিশ সকাল নটা দোসরা মে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা নিজেদের অন রেজাল্ট অনলাইনের মারফতে দেখতে পারবে। এখানে চারটে ওয়েবসাইট ওয়েবসাইট আমি বলে দিচ্ছি। তা যদিও মধ্যশিক্ষা পর্ষদ থেকে অনেকগুলো ওয়েবসাইট দেওয়া আছে, তার মধ্যে যে চারটে ওয়েবসাইট আমি বলবো সেই চারটে ওয়েবসাইট হচ্ছে দেখো W W W dot result dot W B B S E D A T A dot com, এই একটা ওয়েবসাইট বললাম। আরেকটা ওয়েবসাইট দেখো W B ten A B P live dot com. তিন নম্বর যে ওয়েবসাইটটি বলবো W W W dot India result dot com এবং চার নম্বর যে জনপ্রিয় ওয়েবসাইটটি রয়েছে সেটা হচ্ছে ডাব্লু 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 রেজাল্ট শিক্ষা। তাহলে এই যে তোমাদের চারটে ওয়েবসাইট দিলাম, এই ওয়েবসাইটে তোমরা কি করবে, নিজেদের রোল নাম্বার, তোমাদের ডেট অফ বার্থ, এই সমস্ত তথ্যগুলো দিয়ে তোমরা কিন্তু এই ওয়েবসাইটে যাবে এবং তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে। এবার মূল কোথায় ফিরে আসে, সেটা হচ্ছে যে যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো তারা তারা তো তোমরা চিন্তা করছো যে আমাদের রেজাল্টে কেমন হবে এবং আমরা কোন সাবজেক্টে স্টার পাবো বা কোন সাবজেক্টে আমরা লেটার পাবো, এই নিয়ে কিন্তু তোমাদের মাথা চিন্তা আছে এবং সেই নিয়ে কিন্তু তোমরা টেনশন করছো। আবার অনেকে হয়তো মোটামুটি পরীক্ষা দিয়েছো, তোমরা ভাবছো যে আমাদের ফার্স্ট ডিভিশন আমরা যাবো কি না বা সেকেন্ড ডিভিশন যাবো কি না। আর যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো তারা হয়তো ভাবছো হয়তো পাস তো করে যাবো, সেকেন্ড ডিভিশন যদি যাবো কি না হয়তো সেই নিয়েও তোমার মধ্যে একটা টেনশন আছে। আর সব থেকে বড় টেনশন আছে তাদেরই যারা একটু পরীক্ষা খারাপ দিয়েছো, হয়তো ভাবছো যে কত কোনো একটা সাবজেক্ট হয়তো দু তিন নাম্বার হয়তো কম পেয়ে পেয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমরা পাস করব কি করব না, বা আমাদের গ্রেস দেওয়া হয়েছে না হয়নি, সেই নিয়ে কিন্তু তোমাদের সব থেকে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে এবং টেনশনে ভুগছো। আমি বলছি তোমরা টেনশন একদম করো না। যে সমস্ত স্টুডেন্টরা খুব ভালো লিখেছো, হ্যাঁ, যারা লেটার্স মার্কস পাওয়ার চিন্তা করছো, তারা দেখবে অবশ্যই কিন্তু ওই লেটার্স মার্কস পেয়ে যাচ্ছ, বরং তার থেকেও দু চার নম্বর বেশি পাবে। কারণ এই বছর রেজাল্ট কিন্তু অনেক ভালো হতে চলেছে আগের বছর তুলনায়। এই বছর কিন্তু পাসের হার কিন্তু একটুকু হলেও বাড়বে, সেক্ষেত্রে তোমাদের কোনো টেনশন নাই। যারা ভালো পরীক্ষা দিয়েছো, মোটামুটি ভালো লিখে এসছো, সবারই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো হবে, একদম কোনো টেনশন করার দরকার নেই। এইবার তাদের কথায় ফিরে আসি, যারা ধরো খুব টেনশন করছো যে আমি হয়তো বলছো ইতিহাসে হয়তো আমি লিখিত পরীক্ষায় তেরো পাবো, বারো পাবো, এগারো পাবো, আবার কেউ হয়তো বলছো বিজ্ঞানে হয়তো এরকম দশ বারো তেরো পাবো, আমার যে তিন নম্বর চার নম্বর এরকম করে যে পাস করার জন্য যে নাম্বার লাগবে সেখানে আমাকে গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়েছে না হয়নি, সেটাই নিয়ে নিয়ে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু এই প্রশ্ন রয়েছে। প্রথমত বলি, তোমাদের স্কুল তরফ থেকে যে দশ নাম্বার প্রজেক্ট বলো বা মৌখিক পরীক্ষার জন্য যে দশ নম্বর থাকে, সেটা দশ নম্বর কিন্তু অনায়াসে সবাই কিন্তু পেয়ে যাবে। কারণ স্কুল তরফে থেকে কিন্তু সেই দশ নম্বর কিন্তু দিয়ে দেওয়া হয়। কারণ স্কুল কখনো চায় না যে আমাদের স্কুলের ছেলেমেয়েরা ফেল করে যাক, সেই জন্য তাদের হাতে স্কুলের হাতেই কিন্তু এই দশ নম্বর থাকে, সেখানে কিন্তু তোমার দশ নম্বর পেয়ে যাবে। এবার তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পঁচিশ নম্বরটা তুলতে হয়। যদি স্কুল তরফ থেকে যদি দশ নম্বর পেয়ে যাও, তাহলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে রিটিন পরীক্ষায় পনেরো নম্বর আরও তুলতে হয়। তাহলে স্কুল স্কুল থেকে দশ নাম্বার, আর এদিকে লিখিত পড়া যদি লিখিত পরীক্ষায় যদি পনেরো নম্বর পাও তাহলে পঁচিশ, অর্থাৎ সাতটা সাবজেক্ট আছে, পঁচিশ পঁচিশ করে যদি নাম্বার করে সাতটা সাবজেক্টে তুলতে পারো, সাত সাত পঁচিশ নং একশো পঁচাত্তর নাম্বার তুললে তোমরা পাস করে যাচ্ছ। এবং আমি আশা করছি যেভাবে খাতা এবছর দেখা হয়েছে, খুব একটা যে কড়াভাবে খাতা দেখা হয়েছে তা নয়। যারা একটুকু হলো লিখে এসছো, এমসিকিউ এসএকিউ দু একটা ব্রড কোশ্চেন লিখে এসছো, তারা একদম আজকে নিশ্চিন্তে থাকো না, তোমরা কিন্তু পাস করে যাচ্ছ। আরেকটা কথা বলি, যে সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দু নম্বর তিন নম্বর কোনো একটা সাবজেক্টের হয়তো রিটিন পরীক্ষা হয়তো তেরো চোদ্দো পেয়েছো, হ্যাঁ পনেরো নম্বর উঠছে না গো রিটিন রিটিন পরীক্ষায়, সেক্ষেত্রে তোমরা কিন্তু একদম নিশ্চিন্ত থাকো, তোমাদেরকে প্রত্যেককেই কিন্তু সেটা গ্রেস নাম্বার দিয়ে পনেরো করে এবং তথাপি স্কুল থেকে যে আরও দশ নাম্বার আছে পঁচিশ নাম্বার করে দেওয়া হয়েছে এবং অনেকে কিন্তু পাস করে গেছে। কিন্তু সবাই যে পাস করে যাবে তা তো নয়, কিছু কিছু স্টুডেন্ট আছে যারা হয়তো এমসিকিউ লেখেনি, এসএকিউ লেখেনি, ব্রড কোশ্চেন তো দূর লেখা তো দূরের কথা, হয়তো দু চার দু মানে লেখেইনি বলতে গেলে, সাদা খাতা জমা দিয়ে চলে এসছে, বা এমসিকিউ এসএকিউ হয়তো একটা দুটো লিখেছে, সেক্ষেত্রে তারা পাস করতে পারবে কি না সেটা একটা সন্দেহ আছে। হ্যাঁ, একমাত্র তারাই হয়তো পাস করতে পারবে না, যে আমি সন্দেহের কথাটা বললাম, কিন্তু যারা একটুকু হলেও লিখে এসেছো এমসিকিউ, এসএকিউ, দু একটা ব্রড কোশ্চেন, তোমাদের জন্য কোনো পাসের কোনো চিন্তা নাই। এই এই বছর যে খুব একটা যে কড়াভাবে খাতা দেখেছে তা নয়, একদম খুব সরল সরল সহজভাবে এবং মানবিকতা দিক দিয়ে তোমরা যাতে পাস করে যাও সেই নিয়েই কিন্তু সেইভাবেই কিন্তু খাতা দেখা হয়েছে। অতএব যে যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত চিন্তা করছে যে আমাদের কোনো একটা সাবজেক্টের দু এক নাম্বার করে দরকার, পনেরো লিখিত পরীক্ষায় পনেরো উঠছে না, তোমাদের কিন্তু গ্রেস নাম্বার অবশ্যই দুই তিন নাম্বার গ্রেস নাম্বার দিয়ে তোমাদের কিন্তু পাস করানো হয়েছে। দেখবে তোমরা সবাই পাস করে গেছো। এবং পরিশেষে আমি বলি, এই যে তোমাদের আমি বললাম, তোমরা যে রেজাল্ট পাওয়ার পর কে কে পাস করলে, কত নাম্বার করে পাস পেলে, আমার কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাতে কিন্তু আমি খুশি হব। আর আরেকটা ব্যাপার, তোমার কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবে, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওতে অমুক জায়গা থেকে দেখে তোমরা পাস করেছো, এত নাম্বার পেয়েছো, আমাকে জানিয়েছো। কারণ সারা বছর যে তোমাদের পেছনে আমরা খাটি বা আমরা পরিশ্রম করি, এরপর যদি তোমাদের রেজাল্ট যদি একটু যদি ভালো হয় বা যদি পাসও করে যাও, সেটা শুনেও কিন্তু আমাদের বুক কিন্তু অনেক মানে আনন্দে ভরে উঠবে এবং আমাদের কিন্তু আরও নিউজ দিতে, তোমাদের শিক্ষা শিক্ষা সংক্রান্ত ব্যাপারে নিউজ দিতে বা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত আমরা পড়াশোনাগুলো শেখাই সেগুলো উৎসাহ আরও জাগবে। সেই জন্য অবশ্যই তোমার রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে যারা যারা পাস করে যাবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যাই হোক, এই বলে শেষ পর্যন্ত আমি ভিডিওটি এখানে শেষ করছি। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা একটা লাইক করে দিও, আর সবাই কিন্তু লেখো ইয়েস, তাহলে তো বুঝবো যে আমার ভিডিও তোমরা পছন্দ করছো। যাই হোক, এই বলে আমি ভিডিও এখানে শেষ করলাম। তোমরা সকালে ভালো থাকো, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, ঈশ্বরের কাছে এই কামনা করে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।